সৌদি আরবে শুরু হয়ে গেল ই-পাসপোর্ট বিতরণ, আর নয় অপেক্ষা। গতকাল শুক্রবার ১৩ই সেপ্টেম্বর ২০২৪ সৌদি আরবে শুরু হয়ে গিয়েছে ই-পাসপোর্ট কার্যক্রম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এতদিন শুধু আমরা বলেছিলাম যে সৌদি আরবে ই-পাসপোর্ট আসছে, খুব শীঘ্রই আসছে, এই ধরনের ভিডিও করেছিলাম। আর আজ আমরা সেই কথাগুলো পরিবর্তন করে বলছি যে সৌদি আরবে শুরু হয়ে গেছে ই-পাসপোর্ট। গতকাল শুক্রবার ১৩ই সেপ্টেম্বর ২০২৪ রিয়াদ বাংলাদেশ দূতাবাসে ই-পাসপোর্টের কার্যক্রম উদ্বোধন করেছেন দূতাবাস ইনচার্জ রকিবুল্লাহ। তবে এই মুহূর্তে কারা পাচ্ছেন ই-পাসপোর্ট সেই বিষয়ে এখনও সুনির্দিষ্ট কিছু জানা যায়নি। তবে আগামী সপ্তাহের ভেতর জানতে পারবো যে কারা পাচ্ছেন ই-পাসপোর্ট। তবে আমরা যতটুকু আশা করতে পারি, যারা ইতিমধ্যে ই-পাসপোর্ট নিয়ে সৌদি আরবে এসেছেন, ই-পাসপোর্ট হারিয়ে ফেলেছেন অথবা যাদের ই-পাসপোর্টের মেয়াদ শেষ পর্যায়ে আছে, তারা ই-পাসপোর্টের প্রথম প্রায়োরিটি পাবেন। আর যারা নতুন করে ই-পাসপোর্ট করতে চান, পুরনো যারা আছেন, পুরনো এমআর পাসপোর্ট আছে আপনাদের কাছে, আপনারা অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। ই-পাসপোর্ট একটি আধুনিক সহজীকরণ প্রক্রিয়া, যেটির জন্য এনআইডি কার্ড বাধ্যতামূলক। তাই আপনার কাছে যদি এনআইডি কার্ড থাকে এবং এনআইডির সাথে আপনার সৌদি আরবের বৃত্তান্তের মিল থাকে, অর্থাৎ আকামার বৃত্তান্তের মিল থাকে, তাহলেই কিন্তু আপনি ই-পাসপোর্ট করার জন্য সিদ্ধান্ত নেবেন। অন্যথায় আপনি ই-পাসপোর্ট করতে গিয়ে ই-পাসপোর্টের বৃত্তান্তের সাথে যদি আপনার সৌদি আরবের আগের পাসপোর্টের বৃত্তান্তের মিল না থাকে, আকামার বৃত্তান্তের মিল না থাকে, তাহলে আপনার পাসপোর্টটি মালুমাত হবে না এবং আপনি আইকামা করতে পারবেন না। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ইতিমধ্যে ই-পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, ছুটিতে যেতে পারছেন না, আপনারা অতি সত্বর রিয়াদ দূতাবাস, জেদ্দা কনসুলেট সহ প্রতি শহরে যে মিশনগুলো আসে সেখানে যোগাযোগ করতে পারেন আপনাদের পাসপোর্টের জন্য।